নারী ক্ষমতায়নে অনুবদ্ধ দৃষ্টিপাত ও বিভিন্ন প্রকল্প সফল রূপায়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসীম কৃতজ্ঞতা জানিয়ে মানব বন্ধন কর্মসূচি মহিলা তৃণমূলের সোমবার সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়ার জয়পুরেও এই কর্মসূচিতে অংশ নিলেন ওই দলের নেতা কর্মীরা এদিন উপস্থিত বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিক্রমজিৎ ভট্টাচার্য বলেন আমাদের দলের বিরুদ্ধে লাগাতার অপপ্রচার চলছে তার বিরুদ্ধে রাজ্য জুড়ে একশো পঁচাত্তর কিলোমিটার মানব বন্ধন কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল তীব্র রোদ উপেক্ষা করে মানুষ এই কর্মসূচিতে যোগ দিয়ে সমালোচকদের মুখে ঝামা ঘষে দিয়েছে বলে তিনি দাবি করেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল সভানেত্রী সঙ্গীতা মালিক বলেন আমার হাত তোমার হাতে আমরা সবাই দিদির সাথে স্লোগানকে সামনে রেখে ও দিদিকে কৃতজ্ঞতা জানিয়ে মানব কর্মসূচিতে যোগ দিলাম এই কর্মসূচিতে চার হাজার মহিলা অংশ নিয়েছিলেন বলে তিনি দাবি করেন জানেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া মানব বন্ধন কর্মসূচি যে কর্মসূচি আমার হাত তোমার হাতে আমরা সবাই দিদির হাতে দিদিকে কৃতজ্ঞতা জানানোর জন্যই আমাদের আজকে এই কর্মসূচি প্রায় চার হাজার মহিলা ছিল এবং আমরা জয়পুর ব্লকের বনলতা যে রিসর্ট আছে তার আগেটা থেকে শুরু করেছিলাম জয়পুর টাউন পেরিয়ে আরো দূরে চলে গেছিল আপনারা দেখেছেন

আমরা সেই কর্মসূচি প্রত্যেকটি জেলায় একটা করে বড় কর্মসূচি দেওয়া হয়েছিল তো সঙ্গীতার নেতৃত্বে এবং এখানকার ব্লক সভাপতি কৌশিক বটবেলের নেতৃত্বে আমরা এখানে জয়পুরে করেছি প্রচুর মহিলা সমাগম হয়েছিল এই সাংঘাতিক রোধ প্রত্যেকটি মহিলা তবু হাতে হাত ধরে পুরো মানববন্ধন কর্মসূচি পালন করেছে এটা আমাদের দলের বিরুদ্ধে লাগাতার যে অপপ্রচার চলছে সেই অপপ্রচারের মুখে ঝামা ঘষে দেওয়া হয়েছে আমাদের বার্তা একটাই যে পশ্চিমবাংলার উন্নয়ন চলুক পশ্চিমবাংলায় শান্তি শৃঙ্খলা বিরাজ করুক পশ্চিমবাংলায় যে ধরনের বিরোধীদের নোংরা রাজনীতি চলছে ন্যাক্কারজনক রাজনীতি চলছে বিশেষ করে আরজি করকে সামনে রেখে যেভাবে বিরোধীরা স্বপ্ন দেখেছিল বিশেষ করে বামেরা যে তারা হয়তো আবার ফিরে আসছে মোটামুটি পুজোর আগে উৎসবে আমরা যখন ফিরে গেছি তখন এটা একদম খুব পরিষ্কার হয়ে গেছে না বাম আছে বাংলা

প্রতিষ্ঠান আপনার প্রচার আমাদের বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে। ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময়। আদরে। ফুকু ফুকু হলো? আসছি। ডাক্তার সময় তো হয়ে এলো। কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এনএস রোড রায়গঞ্জ